আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো তুলসী গাছ। এখানে দুটি গাছ আছে, এ দেখেন ফুলও ধরতেছে তুলসী গাছে। সবার বাড়িতে এরকম তুলসী গাছ রাখা উচিত, কারণ তুলসী গাছ অনেক উপকারিতা, অনেক রোগ বালাই থেকে মুক্তি পাওয়ার জন্য এই তুলসী গাছের পাতা রস করে খেলে অনেক রোগ বালাই দূর হয়। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে ফেনা ফেনা, দেখছেন ফেনা ফেনা, যেমন ওই যে শীতকালে যে বা কুয়াশার মধ্যে গাছের মধ্যে ফেনা থাকে, সেই ফেনা টেনা। কারণ এই ফেনাটা হচ্ছে শয়তানে থুতু মারছে এই তুলসী গাছে, কারণ শয়তান তুলসী গাছ দেখতে পারে না এবং পছন্দ করে না। কারণ এই যে দেখতে পাচ্ছেন একটা ফড়িংও বসে আছে, কি সুন্দর দেখতে। কারণ এই তুলসী গাছ হিন্দুদের বাড়িতে সাধারণত পাওয়া যায়। তারা এই তুলসী গাছ বুনে তার চারপাশে পাকা করে এবং প্রতিদিন সকালে পানি দেয় এবং এটাকে পূজা করে, কারণ তাদের পূজার জন্য এই তুলসী গাছে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখে। এবং এই তুলসী গাছ নানা রোগের ওষুধ। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছ, এই পেঁপে গাছটা দেখেন কত ছোট, দেখতেই পাচ্ছেন একদম ছোট কিন্তু এই পেঁপে গাছটা, ঠিক আছে, ছোট কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এই পেঁপে গাছে অলরেডি পেঁপে ধরেছে। এ দেখতে পাচ্ছেন অনেকগুলা পেঁপে আসতেছে এবং ফুলও ধরছে অলরেডি, ঠিক আছে। এগুলা পেঁপে গাছ আসলে অনেক পেঁপে গাছ আছে জাত ভালো, যেগুলো ছোটোবেলা থেকে ফল দিতে শুরু করে, এরকম এটাই পেঁপে গাছ ছোট থেকে দেখেন অলরেডি ফল দিতেছে, মাশাল্লাহ পেঁপে ফুল আসছে এবং পেঁপে হইতাছে। আর এই যে এখান দেখতেছেন দইয়ের খুঁটির মধ্যে আমরা দেখেন এই যে কাঁঠাল খেয়ে কাঁঠালে বিচি রাখছিলাম, সেখানে দুইটা কাঁঠাল গাছ অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ওই যে